প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনী সবসময় একটা combination of fighter jet maintain করে এসছে, যেমন single engine fighter jet, say for light weight attack or multirole fighter jet, এরকম একটা ডিমান্ড সবসময় ক্রিয়েট করে এসছে। এবং পাশাপাশি যেটা করেছে সেটা হচ্ছে আমাদের বঙ্গোপসাগরকে মাথায় রেখে এখানে টুইন ইঞ্জিন Fighter Jet, যেটাতে অনেক বেশি রেঞ্জ প্রদান করবে এবং মেরিটাইম অপারেশনাল ইউজের জন্য twin engine fighter jet Bangladesh বিমান বাহিনী অপারেশন করে এসছে, যেমন আমাদের বহরে রয়েছে MiG-29। So এরই ধারাবাহিকতায় সম্প্রতি আমাদের যেহেতু ফ্লিট, অর্থাৎ বিমান বাহিনীতে যে ফ্লিটগুলো রয়েছে সেগুলো অনেক এইজিং ফ্লিট হিসেবে কনসিডার করা হচ্ছে, তাই বিমান বাহিনী খুব হন্য হয়ে অনেকটা খুব ডেসপারেটলি অনেক বেশি এক্সামাইন করতেছে বিভিন্ন যে অপশনসগুলো রয়েছে বিশ্বে, বিভিন্ন ভালো ভালো বিমানের অপশনসগুলো রয়েছে সেগুলো বিভিন্ন দেশে গিয়ে বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা কিন্তু এগুলো এক্সামাইন করছে। সো এখানে ফিজিবিলিটি টেস্টের একটা বিষয় রয়েছে, সো সেটা করছে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর একদম উচ্চ পর্যায়ের আমাদের চিফ মার্শাল, বিমান বাহিনীর চিফ মার্শাল হাসান মাহমুদ, ইতালির বিমান বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল লুকা গোরেটি এর আমন্ত্রণে গত 8 থেকে 9 মে 2025 সালে অ্যারোস্পেস পাওয়ার কনফারেন্স ASPC 2025-এ অংশগ্রহণ করেন। অর্থাৎ এই অ্যারোস্পেস পাওয়ার কনফারেন্সটি হয়েছে ইতালিতে। উক্ত অনুষ্ঠানে তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জর্ডান, কানাডা এবং জাপানের বিমান বাহিনীর প্রধানগণের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এখানে। এছাড়াও বিমান বাহিনীর প্রধান প্যাসিফিক এয়ার কমান্ডের কমান্ড যেটা রয়েছে যুক্তরাষ্ট্রের এবং ইউএস স্পেস ফোর্সের অপারেশনাল প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এই ভ্রমণে। তার সাথে বেশ আরো অনেক ব্যক্তিবর্গ কিন্তু ইতালিতে ভ্রমণ করেছে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন দেশের বিমান বাহিনীর প্রধানগণ, বিশেষ করে ন্যাটোভুক্ত দেশের বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কিন্তু এখানে ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিবর্গ, বেসামরিক কর্মকর্তারাও এখানে উপস্থিত ছিল। উক্ত সরকারি সফরে বিমান বাহিনীর প্রধান ইতালির সামরিক সরঞ্জামাদি প্রস্তুতকারী প্রতিষ্ঠান, আপনারা জানেন বিখ্যাত সামরিক সরঞ্জামাদি প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইতালির লিওনার্দো SPA এর আমন্ত্রণে লিওনার্দো ফ্যাসিলিটিস পরিদর্শন করেন। সেখানে তিনি Eurofighter, তাদের বিখ্যাত যে Fighter Jet রয়েছে ইউরোপের বেশ কয়েকটি দেশ মিলে এটা পরিচালনা করে, সেটা হচ্ছে Eurofighter Typhoon. এই Eurofighter Typhoon বিমানের ফ্যাসিলিটিস সরজমিন পরিদর্শন করেন আমাদের বিমান বাহিনীর প্রধান সহ।
উল্লেখ্য যে এই সময় বাংলাদেশ বিমান বাহিনী থেকে আগত বৈমানিকগণ Eurofighter Typhoon যুদ্ধ বিমান সফলভাবে ওরা একটি টেস্ট ফ্লাইট করেন ওখানে এবং সফলভাবে এটা উড্ডয়ন করেন। এছাড়াও সম্মানিত বিমান বাহিনীর প্রধান C-130 পরিবহন বিমান, UAV unmanned aerial vehicle এবং অগাস্টা হেলিকপ্টার, যেটা খুবই বিখ্যাত ইতালির তৈরি অগাস্টা হেলিকপ্টারের মেইনটেন্যান্স ফ্যাসিলিটি তারা পরিদর্শন করেন সরজমিনে। প্রিয় দর্শক, ইউরোপের বেশ কয়েকটি দেশের মধ্যে বিশেষ করে ইতালির সাথে বাংলাদেশের একটি কনস্ট্রাকটিভ একটা রিলেশনশিপ গড়ে উঠেছে দীর্ঘদিন ধরে। আমাদের অনেক লেবার ফোর্স কিন্তু ইউরোপের দেশে কাজ করে, তার মধ্যে ইতালিতে বেশ ভালো পজিশনে ভালো পরিমাণের আমাদের এখানে ফোর্স আছে, ওয়ার্ক ফোর্স কাজ করে। তারই ধারাবাহিকতায় ইতালির সাথে বাংলাদেশের একটা সুদৃঢ় সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। তাই বাংলাদেশ বিমান বাহিনীর যে মডার্নাইজেশন গোল বা আপগ্রেডেশন গোল 2030 চলমান রয়েছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু খুব হন্য হয়ে ডেসপারেটলি একটা twin engine multirole fighter jet Bangladesh বিমান বাহিনীর জন্য যেটা প্রকিউর করার চেষ্টা করছে এবং এরই সাথে বাংলাদেশ বিমান অনেকগুলো অপশনস তারা কিন্তু জাস্টিফাই করছে। আপনারা জানেন এই Eurofighter Typhoon এর এটা ন্যাটো স্ট্যান্ডার্ড একটা যুদ্ধ বিমান, যেটা তুরস্ক ক্রয় করার জন্য অনেকটা ডেসপারেটলি এরা তুরস্ক যুক্তরাজ্য থেকে সেটা ক্রয় করার জন্য উঠে পড়ে লেগেছে এবং খুব সম্ভবত জার্মানি থেকে জার্মানির সাথে চুক্তি হয়েছে, কারণ এই দেশগুলো কিন্তু যৌথভাবে জার্মানি, যুক্তরাজ্য, তারপরে ইতালি, এই দেশগুলো কিন্তু এই যুদ্ধ বিমান কিন্তু যৌথভাবে প্রডিউস করে। সো এখানে কিন্তু একটা বড় ধরনের এজ ক্রিয়েট করছে তুরস্কের জন্য। তুরস্ক যদি এই যুদ্ধ বিমান হাতে পায় তাহলে মিডল ইস্টে একটা গুরুত্বপূর্ণ পজিশন তারা হোল্ড করবে। তাই বাংলাদেশের জন্য এই যুদ্ধ বিমান মোটামুটি বলতে গেলে খুব বেশি একটা কার্যকর হবে যদি আমাদের এটা প্রকিউর করার পসিবিলিটি ক্রিয়েট হয়। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে রাফায়েল Fighter Jet রয়েছে, তারা এই রাফায়েল Fighter Jet F-4 fighter জেটটি তারা মেনটেন করে এসেছে, যেটাও twin engine fighter jet. So এটার সাথে হেড টু হেড কম্প্যারিজন যদি আমরা করি তাহলে অনেক দিক দিয়ে দুটি কিন্তু খুব এগিয়ে থাকবে, বলতে গেলে দুইটি খুব তুলনামূলকভাবে একদম কাছাকাছি মানের Fighter Jet, লং রেঞ্জ প্রদান করছে, ভালো রেডার রয়েছে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার রয়েছে এদের মধ্যে, তাছাড়া টুইন ইঞ্জিন রয়েছে, thrust to weight ratio খুব ভালো এই দুটি ফাইটার জেটের মধ্যে। সো এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে কি, বিশাল পেলোড এবং বিভিন্ন ধরনের মিউনিশনস এই ফাইটার জেটের সাথে রয়েছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে কস্টের বিষয়। জেনারেলি রাফেলের সাথে যদি আমরা কম্পেয়ার করি, এই Eurofighter Typhoon কিন্তু কিছুটা কম্পারেটিভলি কস্ট ইফেক্টিভ। সো এক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা বেটার অপশন হতে পারে। অনেকে বলতেছে এটা খুবই expensive, but I will say A few squadron will be a good option for Bangladesh. বাংলাদেশের জন্য, বাংলাদেশের যেহেতু বিশাল একটি মেরিটাইম বিষয় রয়েছে বঙ্গোপসাগর, সেটার মাথায় রেখে আমাদের কিন্তু এই Twin Engine Fighter Jet ক্রয় করা খুবই জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।